যেগুলো হয় অধিকাংশ দেখি সর্বপ্রথমের দিকে অনেক দাম থাকে, পরে অনেক সময় বাজার মূল্য দেখা যায় চার টাকা টমেটোর কেজি, পাঁচ টাকা সিমের কেজি, পনেরো টাকা বেগুনের কেজি।
জি
তাতে করে আপনার কৃষক কি করে বাঁচবে?
দেখেন, এই জন্য আমি বলছি কৃষক বাঁচাও দেশ বাঁচাও। আমি যে ডাকটা দিয়েছি, কৃষক বাঁচাইতে হলে আমাদের জনগণের কৃষক একটি দেশের কৃষক জনগণের চাহিদা পূরণ করে, এই দামটা কেউ দিতে চায় না। কারণ কি আজকে আপনি দেখেন এক কেজি ফসফেটের দাম আছে পঁয়ত্রিশ টাকা করে কেজি। সরকার কর্তৃপক্ষ যারা আছেন, কৃষকদের আমরা দীর্ঘ সতেরো বছর আমরা এটা পাই নাই, এই জন্য দেশের কৃষক মারা যাচ্ছে বলে চলে। এজন্য কৃষক যাতে আবার তার শ্বাস নিঃশ্বাস নিয়ে আবার জাগতে পারে, এজন্য আমি কাজ চালিয়ে যাচ্ছি, কৃষকের পাশে সবসময় আছি ইনশাল্লাহ, যাতে করে তার ন্যায্য মূল্য পায় এবং সার বিষের খরচটাও পায় এবং শিক্ষণীয়ভাবে কিছু করতে পারে অল্প সাশ্রয় মূল্যে, সেজন্য আমি কাজ চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য।
আপনার এই যে কৃষক যে তরকারিগুলো তৈরি করে, তারা ঘাম, গায়ের ঘাম খুব শ্রম দিয়ে একটি তরকারি তৈরি করতে গেলে মিনিমাম তিন থেকে চার মাস বা ছয় মাস লাগে।
জি
এরপর দেখা যাচ্ছে কি এই কৃষক যখন বাজারে নিয়ে যায়, ওরা তো বেশিরভাগই পাইকারি বিক্রি করে, আর যাদের কাছে পাইকারি বিক্রি করে তারা তো ন্যায্য মূল্য দিতে চায় না।
ন্যায্য মূল্য। দেখেন এখানে একটা সিন্ডিকেটের ব্যবসা আছে, যেমন মনে করেন কৃষক বলতেই মনে করেন সবাই একটু ধরা, লোন তুলে হোক বা ধার দেনা করে হোক আমরা সার বিষ ক্রয় করে এই তরি তরকারি উঠাইতে হয় খুব পরিশ্রম করে। এক পার্টি আছে দেখেন আপনাকে টাকা দিয়ে থুবে, আপনার যাতে বিশ টাকা করে টমেটো কিনবে, ঢাকায় অথচ আশি টাকা করে টমেটো বর্তমান বাজারে। এই জন্য কৃষকের আসলে কৃষক ধ্বংসের মুখে এক কথায় বললে চলে। এই জন্য কৃষকের দিকে নজর দিতে হবে।
এই জন্য তারেক রহমান কৃষি কার্ডের ব্যবস্থা করেছে।
হ্যাঁ, এই জন্য যে আমাদের আলহামদুলিল্লাহ আমি শুকরিয়া আদায় করছি আমাদের
তারেক রহমান
তারেক রহমান যে আমাদের কৃষি কার্ডের কথা বলছে, আলহামদুলিল্লাহ আমরা তার জন্য দোয়া করি, সে যেন আমাদের কৃষকের মাঝে পাশে থাকে এবং ওই কার্ডটা চালু করে আমাদের হাতে পৌঁছে দেয়।
কৃষকের পাশে থাকে, কৃষক স্বাবলম্বী হয়,
এজন্য আমি কৃষক স্বাবলম্বী হবে আমি এই আশা করছি। এবং কৃষক একটি কথাই আপনাকে বারবার বলছি, কৃষক না বাঁচলে কলাম দেশ বাঁচবে না।
আচ্ছা, কৃষক যখন ফসল ঘরে তোলে, তারা যদি পাইকারি না বিক্রি করে খুচরো বিক্রি করে, গরিব যারা আছে এলাকার তারা হয়তো সচ্ছয়ভাবে অল্প দামে কিনতে পারে, কিন্তু বেশিরভাগই দেখা যায় কৃষকরা সেইটা না করে পাইকারি দোকানে যেতে চায়।
জি হ্যাঁ,
এর বিষয়টা কি?
এর বিষয়টা হচ্ছে কি, দেখেন আমাদের আমার কথাই বলি, মনে করেন আমার খামারে একদিন পর পর এক থেকে দেড়শো কেজি টমেটো ওঠে। এটা আমি উঠানোর পরে আমি দুই চার দিন রাখতে পারবো না, তো আমার তো স্বল্প মূল্য হলেও আমার ছেড়ে দিতে হবে, বিক্রি করে দিতে হবে।
বিক্রি করতে
দুই টাকা আসলেও আমার দিতে হবে, কারণ আমার সারের দোকানে মনে করেন টাকা ওখান থেকে আমার বাকি কিনা আছে। এই জন্য মনে করেন সব টেনশন করে লস হইলেও ওইটা সারের টাকা পরিশ্রম পরিশোধ করতে হবে, এই জন্য পাইকারি সেল দেওয়া প্রয়োজন হয়।
পাইকারি সেল, পাই পাইকারি সেল।
প্রিয় দেশবাসী, শুনতে পারলেন কৃষকরা অরিজিনালি যে তরকারি অথবা মাছ তৈরি করে ওনরা বেশিরভাগ খুচরো বেচার ইচ্ছে থাকলেও পারে না, এই জন্য লোন নিয়ে থাকে এবং খুচরো বিক্রয় করতে গেলে এক কেজি দেড় কেজি করে করে খুচরো টাকা অনেক সময় দেখা গেল পঞ্চাশ মণ মাল হাটে এনে বিক্রি হয় না, দেখা গেল বিশ মণ মাল বিক্রি হয়েছে আর ত্রিশ মণ মাল রয়ে গেছে, যার জন্যে ওনরা বেশিরভাগই পাইকারি বিক্রির জন্যে তৈরি থাকে বা পাইকারি আড়তে যায়। আড়তে গেলে ন্যায্য মূল্য তারা পায় না, যেহেতু আড়তের কাছে তারা বান্ধা থাকে যে লোন আনে, ওই জন্যে। ধন্যবাদ ভাই আপনাকে, ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন।
আপনাকে ধন্যবাদ,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।